ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সর্বপ্রথম অনেক ভোরবেলায় প্রায় টুইট করে দিয়ে, এখনো অফিসিয়ালি রেজাল্ট ঘোষণা হওয়ার আগে, নির্বাচন কমিশন এখনো ঘোষণা করেননি, কিন্তু নরেন্দ্র মোদি তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন যে তার সঙ্গে কাজ করতে আগ্রহী, ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্ক যাতে উন্নত হয় সেই বিবৃতির মধ্যে যেটা আছে মেসেজ সকালবেলায়।
আচ্ছা। হুম,
যদি শপথের দিন স্থির হয়, নিশ্চিতভাবে ভারত থেকে কোনো উচ্চপদস্থ প্রতিনিধি তাতে যোগ দেবেন। আমি সেটা সিদ্ধান্ত হয়নি বলে বলতে পারছি না ঠিক কে যাবেন। বিশেষ বার্তা আছে, এবং সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর যে টুইট বার্তাটা ভালো করে যদি দেখেন বা ইন বিটুইন the line একটা শব্দ ব্যবহার করা আছে ইংরেজিতে, অন্তত বাংলাটা অনুবাদ কি হয়েছে বলতে পারবো না, দেখিনি, সেটা হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশ তৈরি করা।
হুম, হুম, হুম,
তো আমার মনে হচ্ছে আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল। তারেক রহমান এটাও বলেছিলেন রয়টার্সকে দেওয়া ইন্টারভিউতে সম্ভবত, আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় বিশ্বাস করি না, কারণ ভবিষ্যতে আমাদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে পারে। যদি ফোনে বাক্যালাপ হয় তাতে যে বিবৃতির থেকে আরেকটু উন্নত স্তরের হয়তো কথাবার্তা হতে পারে, আহ সেটা এখন তার জন্য অপেক্ষা করে আছি যে সেটা মানে আগাম আগ বাড়িয়ে বলছি না, কিন্তু আমার মনে হয় যে ইনক্লুসিভ কথাটা তো বলা হয়েছিল নির্বাচনের সময়, কিন্তু নির্বাচনের ফল প্রকাশ হয়ে গেছে, তারপরেও ভারত কিন্তু ওই প্রসঙ্গটা তুলছে যে ইনক্লুসিভ কথাটা, অন্তর্মুখী, সকলকে সঙ্গ নিয়ে একটা। আমেরিকান ঢাকার রাষ্ট্র রাষ্ট্রদূত রাষ্ট্রদূত না, তাদের দূতাবাস যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিতে একই ধরনের বয়ান, অনেকটা ভারতের সঙ্গে একই রকমের বয়ানের মিল পাওয়া যায়। পাকিস্তানের সঙ্গে বয়ানের মিল পাওয়া যায় না, পাকিস্তান এক ধাপ এগিয়ে অনেক কিছু বলে ফেলেছে, প্রতিরক্ষা বাণিজ্য অনেক কিছু করতে চাই।
হুম। আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে, এবং যে বিষয়ে আলোচনা করতে চাই, নিশ্চয়ই বিএনপির যে ল্যান্ডস্লাইড বিজয়, সেটি নিয়ে নানান ধরনের বিশ্লেষণ চলছে এবং এটাই এক্সপেকটেশনে ছিল অধিকাংশ মানুষের। কিন্তু বিএনপির এই বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের যেই শীতল সম্পর্ক সম্পর্ক যে তলানিতে রয়েছে, সেটি থেকে কতটুকু উঠে দাঁড়ানো সম্ভব দুই দেশের সম্পর্কটি, এবং ভারত কিভাবে দেখছে বিএনপির এই বিজয়কে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন দিল্লি প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং যিনি দীর্ঘদিন দক্ষিণ এশিয়া বিশেষ করে বাংলাদেশ বিষয়ে নানান ধরনের গবেষণা চালিয়ে যাচ্ছেন, এই সিনিয়র সাংবাদিক আহ গৌতম লাহিড়ী। গৌতম লাহিড়ী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমরা দেখলাম যে জি আহ বিএনপির বিজয়ে তারেক রহমানকে এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি শুভেচ্ছা জানিয়েছেন, তিনি টুইট করেছেন এবং একই সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শুভেচ্ছা জানিয়েছেন।
শুভেচ্ছা আপনার সকলকে।
তো শুভেচ্ছা জানানোর বিষয়টি তো আসলে অনেকটা ফর্মাল পর্যায়ে থাকে, কোনো শত্রু বিজয় লাভ করলে কূটনৈতিক জায়গা থেকে আহ শুভেচ্ছা জানানো হয়, কিন্তু নিশ্চয়ই বিএনপি এই মুহূর্তে ভারতের শত্রু নয়, যার একটা সিমটম আমরা এর আগেই দেখেছি জয়শঙ্করের বাংলাদেশ আসাকে কেন্দ্র করে। তারপরেও ভারত বাস্তবতার জায়গা থেকে বিএনপির এই বিজয়কে কিভাবে মূল্যায়ন করছে, কতখানি মূল্যায়ন করছে?
ধন্যবাদ। আহ প্রথম কথা যেটা বলবো যে দেখুন, আওয়ামী লীগ যেহেতু ময়দানে নেই, মানে সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যাকে জয়লাভ করিয়েছেন বা জিতিয়েছেন, ভারতকে তাদের সঙ্গে সম্পর্ক রাখতেই হবে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বপ্রথম অনেক ভোরবেলায় প্রায় টুইট করে দিয়ে, এখন অফিসিয়ালি রেজাল্ট ঘোষণা হওয়ার আগে, নির্বাচন কমিশন এখনো ঘোষণা করেননি, কিন্তু নরেন্দ্র মোদী তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন যে তার সঙ্গে কাজ করতে আগ্রহী, ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্ক যাতে উন্নত হয় সেই বিবৃতির মধ্যে যেটা আছে মেসেজ সকালবেলায়।
আচ্ছা। হুম,
তো ভোরবেলায় একটা খুব চমৎকার মেসেজ তারেক রহমান পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে।
হুম,
আধ ঘন্টা পরে দেখলাম পাকিস্তানও পাঠিয়েছে, তার আগে পরে দেখলাম ঢাকার মার্কিন দূতাবাসও পাঠিয়েছে।
হুম,
তো ফলে ভারতের ভারত প্রথম মানে ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের সঙ্গে বা তারেক রহমানের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হবে তার সঙ্গে সম্পর্ক রাখার জন্য উদ্যোগ নিয়েছেন। এবং আপনাকে এর সঙ্গে এটাও বলে রাখি যে আমি শুনেছি, বেশ মানে এখনো কনফার্ম নয়, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো তারেক রহমানের সঙ্গে টেলিফোনে কথা বলবেন, টেলিফোনে কথা বলবেন এবং যদি শপথের দিন স্থির হয় নিশ্চিতভাবে ভারত থেকে কোনো উচ্চপদস্থ প্রতিনিধি তাতে যোগ দেবেন।
হুম, আচ্ছা।
আমি সেটা সিদ্ধান্ত হয়নি বলে বলতে পারছি না ঠিক কে যাবেন, কিন্তু এই ধরনের এবং যেটা তারা বলছেন এবং এখন পর্যন্ত আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়েরও যেটা অফ the record মন্তব্য যখন জানতে চেয়েছিলাম কিভাবে দেখছেন তারা, তখন বলছে প্রধানমন্ত্রী তো বিবৃতি দিয়েছেন, সেটা তো আপনারা দেখেছেন, এবং আমরা মনে করি যে সরকারের সঙ্গে পুরনো সম্পর্ক নতুন করে কি করে পুনঃস্থাপিত করা যায়।
হুম, আচ্ছা। হুম, হুম,
শেখ হাসিনার সময় যে সম্পর্কটা হয়েছিল, যেটাকে প্রায় কার্যত সোনালী অধ্যায় বলা হতো, এখন যেখানে তলানিতে পৌঁছেছে সেখান থেকে সেটাকে পুনরুদ্ধার করার একটা প্রয়াস ভারত সরকার করবে, এটা আমি অন্তত আহ শুনেছি এবং এটা মনে হয় যদি বাংলাদেশে আর কোনো নতুন করে কোনো জটিলতা না তৈরি হয়।
হুম।
আহ, আপনি যেটা বলছেন যে যখন তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ওথ নিবে সরকার, সরকারের গঠন বিষয়ে, সেক্ষেত্রে ভারত থেকে স্পেশাল স্পেশালি কেউ জয়েন করতে পারেন। কারণ যদি সেটি হয়ে থাকে, আমার ধারণা, আমি যত জানি এ পর্যন্ত তো বাংলাদেশের ক্ষেত্রে এটি হয়নি যে নতুন সরকার গঠনের সময় বাইরের কোনো রাষ্ট্রের স্পেশাল গেস্ট হয়ে কারো আসা। এমনি স্বাভাবিকভাবে তো আহ, বাংলাদেশে নিযুক্ত আহ, বিভিন্ন রাষ্ট্রের হাই কমিশনার বা রাষ্ট্রদূতরা থাকেন। ভারতের ক্ষেত্রে যেটা আমরা দেখি যে ভারতের সরকার গঠনের সময় বা ওত নেওয়ার সময় বিভিন্ন রাষ্ট্রের বন্ধু প্রতিম রাষ্ট্রের প্রতিনিধিরা আসে। যদি সেটি হয়ে থাকে সেটি তো অবশ্যই আলাদা একটা সিগনিফিকেন্ট বিষয়, তাই নয় কি ভারতের দিক থেকে?
আমার মনে হয় আমার মনে হয় দেখুন, এর আগে যখন শেখ হাসিনাও শপথ নিয়েছেন, আহ সেই অনুষ্ঠানেতে ভারতের রাষ্ট্রদূত উপস্থিত, হাই কমিশনার উপস্থিত ছিলেন। হ্যাঁ, মানে কোনো মন্ত্রী, এখানে ঢাকায় যিনি নিযুক্ত ছিলেন।
না, কিন্তু ভারতের হাই কমিশনার এখানে নিযুক্ত, কিন্তু হাই কমিশনের বাইরে স্পেশালি কেউ আসা।
না, এরকম কেউ আসেননি, এরকম কেউ আসেননি।
হুম, হুম,
খালি সম্প্রতি যেটা খালেদা জিয়ার শেষকৃত্য অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্র মন্ত্রী যোগ দিয়েছিলেন, সেটা আপনারা দেখেছেন সকলেই, এবং সেখানে তার সঙ্গে বাক্যালাপও হয়েছিল।
হুম,
ফলে এখন আমরা যেটা শুনেছি যে ভারত সরকার ভাবছেন হয়তো এই সম্পর্কটাকে যদি সত্যি পুনরুদ্ধার করতে হয়, সেক্ষেত্রে হয়তো হাই কমিশনার তো অবশ্যই থাকবেনই, কিন্তু হাই কমিশনার ছাড়া আর কাউকে পাঠানো যায় কিনা এ বিষয়ে একটা ভাবনা চিন্তা আছে।
হুম, হুম। আচ্ছা।
আমি কোনো মানে সমস্যা একটাই হয়, আমার কথা বলার পর সেটা ভাইরাল হতে থাকে যে আমি বলেছি কি ভারতের কেউ আসছেন, কিন্তু আমি সেটা বলছি তো ভারতের ভাবনা চিন্তা আছে একজন কেউ উপস্থিত থাকবেন, আমি এই পর্যন্তই বলে থামছি, কিন্তু এটা কোনো মন্ত্রী প্রধানমন্ত্রী কারোর কথা বলছি না।
নিশ্চয়ই। না, নিশ্চয়ই নিশ্চয়ই সেটি না, সেটি আমি বলছিও না। এবং ভাইরাল তো সেই জিনিসগুলো বেশি হয় যখন রং চং মাখিয়ে বেশি একটু উল্টো পাল্টা ভাবে আহ লেখনির মাধ্যমে বা বলার মাধ্যমে আহ, প্রকাশ পায়। আহ, আহ, নিশ্চয়ই সবাই তেমনটি নন, কিন্তু আপনি যেটি ভাবছেন নিশ্চয়ই কিছু শুনেছেন বিধায় ভাবনাটা তো গ্রো করেছে, এমন তো নয় যে আপনি স্বপ্ন দেখছেন।
না না, স্বপ্ন এবং সকালবেলায় তো আমি জানতে পেরেছি বলেই, মানে এটা স্বাভাবিক আমাদের নিয়ম অনুসারে ধরুন যে প্রথম প্রতিক্রিয়া কি জানার চেষ্টা করি, যে প্রতিক্রিয়াটা একটা বুঝতে পারি ভারত সরকার কি ধরনের ভাবছেন।
হুম হুম হুম
তারা এটা ভাবছেন যে যদি তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার প্রতিষ্ঠিত হয় এবং সেই সরকারের সঙ্গে তারা সর্বত্র সহযোগিতা করার একটা উদ্যোগ নিচ্ছেন, যেটা কিন্তু তারেক রহমানের আমন্ত্রণ ছাড়াই, আমি বলছি স্বেচ্ছায়, যেটাকে বলা হয় সুমোটো পদক্ষেপ নেওয়া, সেই কিন্তু পদক্ষেপ কিন্তু ভারত সরকার নিতে শুরু করেছে।
হুম হুম হুম।
এটা একটা বড় কারণ হচ্ছে, অনেকগুলো কারণ আছে। দেখুন, যত যাই হোক, যে জামায়াত ইসলামী পরাস্ত হয়েছে এটা ঠিকই ভোটের অঙ্কে, বা শাসনের বিচারে, কিন্তু যেখান থেকে তারা, যে সংখ্যা থেকে তারা যে পর্যায়ে পৌঁছেছেন, ফলে যেহেতু এটা আওয়ামী লীগ না থাকার কারণেই হয়েছে, সেই পর্যায়ে যে পৌঁছেছেন এই সংখ্যাটা কিন্তু কম নয়। এবং পশ্চিমবঙ্গের লাগোয়া যে সীমান্তবর্তী যতগুলি বাংলাদেশের জেলা আছে, আমি দেখছিলাম একটা ম্যাপ, তার বেশিরভাগ জায়গায় জামায়াতপন্থীরা জয়ী হয়েছে।
হুম হুম হুম।
সেটা ধরুন মালদা, মুর্শিদাবাদ থেকে নিচে, তার নিচে যতটা নামবেন একদম দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত, বনগাঁ, মানে কারণ যশোর, আপনি জানেন যশোর, রংপুর যেসব অঞ্চলে জামায়াত আহ সাফল্য লাভ করেছে, সেগুলো একদম পশ্চিমবঙ্গের লাগোয়া এই অঞ্চলে, সেখানে কিন্তু বিএনপি কিন্তু ততটা জয়লাভ করেনি।
আচ্ছা। হুম হুম হুম।
সে কারণটা পরে হয়তো বিশ্লেষণ করা যেতে পারে যে কি কারণে, মানে ভোটের অঙ্ক দেখলে বা সেখানকার মানুষের সঙ্গে কথা বললে হয়তো বোঝা যেতে পারে। এটা নিশ্চয়ই ভারত সরকার চাইছে যেন দ্রুত তারেক রহমানের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করার। কলকাতার তো কোনো একটা চ্যানেল চালিয়ে দিয়েছে তারেক রহমান প্রথম সফরে ভারতে আসবেন, আমি সেটা চাই না। মানে এখন ব্যাপারটা হচ্ছে ভারতে তারেক রহমানের নেতৃত্বে সরকার, মানে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছিল আওয়ামী লীগ চলে যাওয়ার পর, ফলে এখন অনেকটা দ্রুত সম্পর্ক স্থাপন করার একটা প্রবল উদ্যোগ নেওয়া হয়েছে, এটুকু বলতে পারি।
আপনি সীমান্ত এলাকায় জামাতের যে প্রতিনিধিদের নির্বাচিত হওয়া এমপি হিসেবে আহ নিশ্চয়ই নানান ধরনের বিশ্লেষণ বের হবে, তবে এটা কিন্তু নতুন কোনো ট্রেন্ড নয়। সীমান্ত এলাকাগুলোতে জামাত কিন্তু শক্তিশালী, যেমন সাতক্ষীরা তো আগে থেকে শক্তিশালী, তারপরে আপনার বর্ডার এরিয়া আমি পঞ্চগড় বলতে পারি, অন্য জায়গা বলতে পারি, আহ জামাত কিন্তু শক্তিশালী। এর কারণ যেটি আমরা মনে করি বা বাংলাদেশের বিশ্লেষকরা যেটি বলে থাকেন সেটি হচ্ছে যে ভারতের সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোর মানুষেরা মানে জামাত এমন একটি ধারণা সম্ভবত সৃষ্টি করতে পেরেছে যে ভারতের আধিপত্য আমাদের জন্য ক্ষতিকর, বা ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটি আধিপত্যবাদী সম্পর্ক ভারতের ভারতের পক্ষ থেকে। এটি কি আসলে আপনিও মনে করেন কিনা?
না, সেরকম তো আমি জানি না, আমি তো আধিপত্য বিষয়টা নিয়ে আমার অনেক প্রশ্ন আছে।
আমি যে জামাতের কথা বলছি, জামাতের কথা বলছি, জামাতের।
না, প্রশ্ন আছে এই কারণে আমি বলছি যে আমি অন্তত একটা উদাহরণ পেতে চাই যে অমুক একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিটাতে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে। আমি যেটা জানি, স্থল সীমান্ত চুক্তি হয়েছিল, ভারতকে প্রথম দশ হাজার একর জমি বাংলাদেশকে দিতে হয়েছিল। এক ইঞ্চি জমির জন্য মহাভারতের যুদ্ধ হয়েছিল। শিশু বিনা যুদ্ধে নাহি দিব সুচন্দ্র মেদিনী।
হুম
দশ হাজার একর জমি আমরা মানচিত্র বদলে দিয়েছি পশ্চিমবঙ্গের, ভারতের সংবিধান পাশ করিয়ে বাংলাদেশের জন্য। স্থল জলসীমানার ক্ষেত্রেও একই রকম ঘটনা, বাংলাদেশ জয়লাভ করেছিল ভারতের বিরুদ্ধে। এগুলো নিয়ে ভারতে কোনো অসন্তোষ কিছু নেই। আমরা কোনো একটা নির্দিষ্ট একটা ধারণা তৈরি হয়, কারণ এই ভারত বিরোধী মনোভাবটা বা এই আধিপত্যবাদ, এই প্রচারটা করলে তবে ওখানে ভোট মেলে, এরকম একটা ধারণা আছে। ফলে সেই কারণে আমার মনে হয় এটা একটা।
হুম হুম হুম।
এবং দেখুন, মানে একাত্তরের পরেও যে নির্বাচন হয়েছে সেখানেও কিন্তু ভারত বিরোধিতা ছিল এবং সেখানেও সাতাশ শতাংশ মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে ভোট দিয়েছিল। ফলে সেই অংশটা তো আছেই। সেই কারণে আমি বলছি, কিন্তু আমি এইবারের ক্ষেত্রে কিছু একটা বিশ্লেষণ শুনেছি স্থানীয় মানুষের থেকে যে আহ পাঁচই আগস্টের পর সেখানকার হিন্দু অঞ্চলগুলোতে প্রচুর অত্যাচার হয়েছিল। মনে করেছেন সেই তারা যে জামায়াতে একমাত্র তাদের রক্ষা করতে পারে, সেই জন্য তারা জামায়াতের পক্ষে গিয়েছেন। এরকম একটা অ্যানালিসিসও আমি শুনেছি, সত্য মিথ্যা আপনারা ভালো বলতে পারবেন।
আহ যেহেতু আওয়ামী লীগের শীর্ষ নেতারা অনেকখানি যদি বাস্তবতা ভারতের দিকে চেয়ে আছে তাদের আহ পুনর্জাগরণের জন্য আমি বলতে পারি, বা পুনর্বাসন, পুনর্বাসন শব্দটা হয়তো খারাপ লাগে, তারা রাজনীতিতে কামব্যাক করার জন্য বাংলাদেশে, সেই দিক থেকে আহ যেমন শেখ হাসিনা তো নিজেই বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসুক তিনি সেটি চান, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না, এবং বিএনপি এসে তিনি আশা করবেন যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। সেই দিক থেকে ভারতের কোনো দৃষ্টিভঙ্গি আছে কিনা, বিশেষ কোনো বার্তা আছে কিনা?
বিশেষ বার্তা আছে, এবং সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর যে টুইট বার্তাটা ভালো করে যদি দেখেন বা ইন বিটুইন the line একটা শব্দ ব্যবহার করা আছে ইংরেজিতে, অন্তত বাংলাটা অনুবাদ কি হয়েছে বলতে পারবো না, দেখিনি, সেটা হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশ তৈরি করা।
হুম, হুম। হুম।
ইনক্লুসিভ বাংলাদেশের অর্থ হচ্ছে সমাজের সকল স্তরের মানুষ, তার একটা সমাবেশ ঘটানো হোক আর কি। অবশ্যই সেই সব কারণ একটা বাংলাদেশের দেখুন আহ ভোটের প্রতিশত ষাট শতাংশ হলেও চল্লিশ শতাংশ মানুষ তো ভোটে অংশ নেননি, এবং আওয়ামী লীগের ভোট এরকম পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আছে, তারা ভোটের বাইরে রয়ে গিয়েছেন। বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও কেউ হয়তো ভোট দিয়েছেন, যে কারণে ভোটের প্রতিশতটা ষাট শতাংশ হতে পারে, জানি না, এটা নিয়ে অনেক প্রশ্ন হতে পারে, সেটা আমি বিতর্কে ঢুকছি না। তো আমার মনে হচ্ছে আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল। তারেক রহমান এটাও বলেছিলেন রয়টার্সকে দেওয়া ইন্টারভিউতে সম্ভবত, আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় বিশ্বাস করি না, কারণ ভবিষ্যতে আমাদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে পারে। ফলে এই বিষয়টাতে আমার মনে হয় যে একটা কোনো উদ্যোগ ভারতের থাকলে থাকতেই পারে, কারণ ভারতে এতজন নেতা যারা রয়েছেন, এখানে আছেন, তারা আবার ফিরে যান, আবার তো পাঁচ বছর পরে নির্বাচন হবে। তার আগে তাদের যেভাবে ধরুন জেলে যারা আছেন, যদি তাদের কোনো মুক্তির ব্যবস্থা হয়, আমি বিচার প্রত্যাহার করার কথা বলা হচ্ছে না, কিন্তু যদি তাদের জামিনে মুক্তি দেওয়া যায়, যারা নির্বাসিত হয়ে আছেন তারা যদি আবার নিজ ঘরে ফিরতে পারেন, এটা একটা আলাপ আলোচনা চলতেই পারে। এবং এই